প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অন্তরস্থান থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতাছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের মাছগুলোর সাইজ দেখেন, এক সাইজের পোনা এগুলা। তো আপনারা চাইলে বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। তাছাড়া আপনি চাইলে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো Catfish জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে। আপনি চাইলে মাছগুলো যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলোকে বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তো এই যে দেখেন মাছগুলো দেখতে কতটা সুন্দর, কোনো ভাইরাস নেই, ভাইরাস মুক্ত পোনা এগুলা। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন মাত্র ছয় মাস চাষ করেই বাজারজাত করতে পারবেন। তাছাড়া আপনারা জানেন Catfish জাতীয় মাছের মধ্যে থাই পাঙ্গাস মাছ অন্যতম, কারণ এই মাছগুলো চাষের ক্ষেত্রে খরচ লাগে কম এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়।